আজকে আমি আপনাদের এত সহজভাবে ইংরেজি রিডিং পড়া শেখাবো যা এর আগে আর কখনো শেখেননি। জাস্ট একটি মাত্র শব্দ, হ্যাবিট। এই শব্দটি দিয়েই আজকে আমি আপনাদের ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া শেখাবো। মাত্র 3 মিনিটের ছোট এই ভিডিওটি দেখলেই আপনি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া খুব ভালো করে শিখে যাবেন। ইংরেজি পড়তে আর কোনো সমস্যাই থাকবে না। তবে তার জন্য আপনাদের ইংরেজি প্রতিবর্ণগুলো জানা থাকা প্রয়োজন। যদি ইংরেজি প্রতিবর্ণগুলো জানা না থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিতে প্রতিবর্ণের কয়েকটি ভিডিও দেওয়া আছে, সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। তাহলে চলুন প্রথমে নিয়মটি শিখে নেওয়া যাক। তো দেখুন, প্রথমে হ্যাবিট এই শব্দটিকে ভেঙে আলাদা করে নিতে হবে। কিন্তু শব্দটিকে ভাঙার আগে আমাদের ইংরেজি ভাওয়েলস এবং কনসোনেন্ট সম্পর্কে জানতে হবে। এটা আমরা সবাই জানি যে ইংরেজি 26টি লেটার বা বর্ণের মধ্যে এ, ই, I, O এবং ইউ এই 5টি বর্ণকে ভাওয়েলস বলা হয় এবং বাকি সবগুলো বর্ণকে বলা হয় কনসোনেন্টস। সো লক্ষ্য করে দেখো, হ্যাবিট এই শব্দটিতে মোট দুটি ভাওয়েলস রয়েছে, যারা হলো এ এবং আই। মনে রেখো, যে কোনো ইংরেজি শব্দকে আলাদা করার নিয়ম হচ্ছে যদি দুটি ভাওয়েলসের মাঝে একটি কনসোনেন্ট থাকে তাহলে কনসোনেন্টের পূর্বে শব্দটিকে ভেঙে আলাদা করে নিতে হবে। এখানে দেখো, এই হ্যাবিট শব্দটিতে আমরা দেখতে পাচ্ছি এ এবং আই এই দুটি ভাওয়েলের মাঝে বি একটি কনসোনেন্ট রয়েছে, তাই বি এর আগে একটি লম্বা দাগ টেনে শব্দটিকে আলাদা করে নিলাম। শব্দটিকে আলাদা করার পর আমরা দুটি শব্দাংশ পেয়েছি। এই শব্দাংশগুলোকে ইংরেজিতে সিলেবল বলা হয়। এখানে দুইটি সিলেবল দুই ধরনের, একটি হলো ওপেন সিলেবল আর দ্বিতীয়টি হলো ক্লোজড সিলেবল। এখন ওপেন এবং ক্লোজড সিলেবল চেনার নিয়ম হলো যে সিলেবলের শেষে এ, ই, I, O এবং ইউ এই পাঁচটি ভাওয়েলের যে কোনো একটি ভাওয়েল থাকে তাকে ওপেন সিলেবল বলা হয়। আর যেই সিলেবলের শেষে এই পাঁচটি ভাওয়েল ছাড়া অন্য যে কোনো লেটার বা বর্ণ বসে সেই সিলেবলকে ক্লোজড সিলেবল বলে। ওপেন এবং ক্লোজড সিলেবলে সাধারণত মাত্র একটি করে ভাওয়েল থাকে, তার বেশি নয়। তবে বিশেষ কারণে দুটি ভাওয়েল পাশাপাশি বসতে পারে, কিন্তু সেটা খুবই রেয়ার বা অ্যাডভান্স লেভেলে। তাই এই বিষয়টা এখন তোমাদের না জানলেও চলবে।
ওপেন সিলেবলে এই পাঁচটি ভাওয়েলের উচ্চারণ হবে এ, এ, ই, অ এবং আ এভাবে। আর ক্লোজড সিলেবলে এই ভাওয়েলগুলোর উচ্চারণ হবে এ, ই, আই, উ এবং ইউ এর মতো। এখন আমরা এই হ্যাবিট শব্দটির উচ্চারণটি বের করার চেষ্টা করব এই সূত্রটি কাজে লাগিয়ে, ঠিক আছে? তো দেখো, আমরা জানি যে এইচ এর উচ্চারণ সবসময় হ এর মতো হয় এবং তারপরের এ বর্ণটি যেহেতু একটি ওপেন সিলেবলে আছে, তাই এ এর উচ্চারণ হবে এখানে এ এর মতো, অর্থাৎ এইচ এ হ্যাঁ। আবার দেখো, বি এর উচ্চারণ হয় ব এর মতো। তারপরে দেখো, আই ভাওয়েলটি আছে একটি ক্লোজড সিলেবলে, সেজন্য আই এর উচ্চারণ হবে ই এর মতো এবং টি এর উচ্চারণ হয় ট এর মতো, অর্থাৎ বি আই টিতে হয়ে গেল বিট। সুতরাং সবগুলো বর্ণ একসাথে মিলে উচ্চারণ করলে হবে হ্যাবিট, হ্যাবিট। ঠিক আছে, বুঝতে পেরেছ? হ্যাবিট অর্থ হলো অভ্যাস। তাহলে চলো এরকম আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন বেসিক অর্থ হলো মৌলিক বা প্রাথমিক। এই শব্দে বি এ ব্য আছে ওপেন সিলেবলে আর সিক আছে ক্লোজড সিলেবলে, বুঝতে পেরেছ? পরের উদাহরণ ফাইনাল, যার অর্থ হলো সর্বশেষ। এই শব্দটির মধ্যে ফাই হলো একটি ওপেন সিলেবল এবং নাল হলো একটি ক্লোজড সিলেবল, ঠিক আছে? এখন দেখা যাক পরের নিয়মটি। যদি দুটি ভাওয়েলসের মাঝে দুটি কনসোনেন্ট থাকে, তাহলে কনসোনেন্ট দুটির মাঝখান থেকে শব্দটিকে আলাদা করতে হবে। যেমন পিকনিক, এই শব্দটিতে দুটি ভাওয়েলসের মাঝে দুটি কনসোনেন্ট সি এবং এন আছে, তাই তাদেরকে মাঝখান থেকে আলাদা করে দেয়া হলো। শব্দটিকে আলাদা করে দুটি অংশ পেলাম, যেমন পিক যোগ নিক। ঠিক একইভাবে র্যাবিট থেকে র্যাব যোগ বিট, লেসন থেকে লেস যোগ সন, বাটন থেকে বাট যোগ টন, হিটার থেকে হিট যোগ টার ইত্যাদি। বুঝতে পেরেছ? এভাবে কিছুদিন নিয়ম মেনে প্র্যাকটিস করলে তোমরা যে কোনো ইংরেজি পানির মতো সহজে রিডিং পড়ে ফেলতে পারবে। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো LAVISH, VICTIM, VANISH। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোকে ভেঙে উচ্চারণ করে আমাকে দেখানো, ঠিক আছে?